ভাই সব মানুষের হায় আত্মের কোন আপনারা আমাকে ভালোবাসেন এর জন্য আমি কৃতজ্ঞ আমি আপনাদের কাছে দোয়া চাই যেদিন আপনাদের কানে যেদিন খবর আসবে সাইদিন একদিন ইতিহাস থেকে আমিও হারায় যাব কেবতের দিন আল্লাহ যেন আমাকে মাফ করে দেন আমি কিচ্ছু চাই না আল্লাহর কাছে আল্লাহ যদি বলেন কে আমাদের তোরে মাফ করে দিলাম এর থেকে বড় নাই হায় আল্লাহ এ দেশে ইসলামের জন্য কারা রক্ত দেয় আল্লাহ এ জামিন ইসলামের জন্য কারা মার খায় ইসলামের জন্য রাস্তায় রাস্তায় জীবন দেয় কারা তুমি কি চেনো না আল্লাহ ষড়যন্ত্রকারীদের সব ষড়যন্ত্র থেকে তোমার গোলামদেরকে তুমি হেফাজত করো তোমার কুদরতের চাদরটা দিয়ে হেফাজত করো আল্লাহ তালা তুমি মুসলমানদের উপরে রাগ করেছো আল্লাহ তুমি যদি রাগ করো আমরা যাব তুমি যদি গুসা করো আমাদের যদি তুমি ভালাইয়া বান্দার অভাব নাই কিন্তু দিলে মতো আল্লাহ পাব তুমি আমাদের আল্লাহ তুমি আমাদের রম তুমি আমাদের মনিম তুমি আমাদের খালেক তুমি আমাদের রাজ্জা বাচ্চা অপরাধ করে মা বাবা যখন দেখে বাচ্চা কান্দে ক্ষমা করে দেয় আমরা বাচ্চার মতো পরিণত বয়স জীবনের দুর্বলতম মুহূর্তে অনেক গুঁড়াগুড়ি ফেলেছি বাবু সেই গুঁড়াগুড়ি কেউ দেখে নাই তুমি দেখেছো বাবু কেমতে লক্ষ কোটি মানুষের সামনে আমাদের গোপন গুড়াগুলি প্রকাশ করে দিয়ে আমাদেরকে লজ্জা হাজার বছর ধরে তুমি নামের আগুন কি রক্ত মাংসের শরীর দিয়া দু আগুনে চলতে পারবো না যাহার নামের আগুন আমাদের জন্য হারাম করে দাও মাবুদ তুমি একটু তাকায় দেখো তো আমাদের প্রত্যেকের চোখে পানি আমাদের কালবে বাড়ি পড়তেছে তাকায় দেখো বাবু আমাদের হাত তো কোনো রাজা বাচ্চার কাছে বিশাল আকাশের মালিক জমিনের মালিকের কাছে দু হাত পেতেছি বিক্ষার হাত ফেরত দিও না বাবু উদ্দাইয়া দিও না কান্দ বাইরা কান্দ আর কান্দা কবে আল্লাহ তালা আল্লাহ তাআলা রহমতকে তুমি দয়াকে 100 ভাগ করছো এক ভাগ দিছো সারা দুনিয়ায় 99 ভাগ তোমার কাছে তুমি বলেছো কুলিয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনা তুমির রাহমাতিল্লাহ আমরাও তোমার রহমত থেকে مایুস হব না মাহবুব তুমি বলো সিনাল্লাহ ইয়াগফিরু যুনুবা জাবিয়া আমরা সব গুনাহের জন্য ক্ষমা চাই আল্লাহ আমাদেরকে মাফ করে দাও আল্লাহ গো তুমি তাকায় দেখো কত যুবক এই যুবক কিন্তু সিনেমায় যাওয়ার কথা এগুলো তো পাপ কাজে যাওয়ার কথা এই যুবকগুলি কোরআন শুনতে আসছে আল্লাহ যুবকেরা যত গুণা করছে ওদের পক্ষ থেকে আমরা বাপ চাই সব যুবক বাপ করে দাও এই সোনার টুকরা যুবকগুলির আল্লাহ তুমি নামাজি বানাও চরিত্রবান বানাও নেশা খোর থেকে বাঁচাও জুয়া থেকে বাঁচাও আল্লাহ আমাদের বিবি বাল বাচ্চা যা তুমি দান করেছ সবগুলিকে দিনদার বানাও ইমানদার বানাও নামাজি বানাও পরহেজগার বানাও আল্লাহ তালা আমাদের দোয়া কবুল করো আল্লাহ তালা আল্লাহুম্মা ইন্না আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদু আস আল্লাহ আমি কয়েকটা সেকেন্ড আপনাদের জন্য ছেড়ে দিলাম মাথা নিচু করে চক্ষু বন্ধ করে চোখের পানি দিয়া চান হবে ইনশা আল্লাহ হকাল রব্য কুমধু উনি আস্তা জীব আমাদের রব বলেছেন আমারে ডাকু আমি ডাকে সারা দেব আল্লাহর আপনি ডাকুন আল্লাহ সারা দিবেন যা চান বৈধভাবে আল্লাহর কাছে যা যা চাওয়ার চাইতে থাকু আয় আল্লাহ তুমি আলিবির জাতির সুদূর তুমি আলিম বিজাতির সুদূর তুমি নিঃশ্বাস শুনতে পাচ্ছ তোমার বান্দারা কি চাইতেছে বাবু খালি হাতে কেউ বিদায় না বাবু আর একটা দোয়া চাই বগুড়াবাসী মৌলানা আব্দুর রহমান ফকির ইসলামী আন্দোলন বীজ বপন করেছিলেন এই জমিনে আল্লাহ তুমি দয়া করে ফকির সাহেবের কবরটাকে জানতে টুকরা বানাও আমার বড় মামা মৌলানা নুরুল ইসলাম সাহেব এই বগুড়ায় থাকতেন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ কবরটাকে জান্নাতের টুকরা বানায় না আল্লাহমাল্লাহ তারুদ্দানা খাইবিনা খায় বিন আল্লাহ যা বলতে পারলাম না তা তুমি নিশ্চয়ই বোঝো আল্লাহ একেবারে খালি হাতে ফেরত দিও না আল্লাহমাল্লাহ তারুদ্দানা খায় বিন একেবারে কিছু না দিয়া খালি হাতে এতগুলা মানুষ তুমি ফেরত দিতে পারো না পারো না পারো না তুমি গাফুর গাফফার ওদুদ সত্তা আল্লাহ রব্বুল আলামিন আমাদের মধ্য থেকে যাদের বাপ দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহ কবরগুলিকে জান্নাতের টুকরা বানাও রব্বুল আলামিন আমরা যারা আব্বা হারাইছি বাপ যার বেঁচে নাই বেঁচে থাকলে নাম ধরে ডাকত আজকে তো আর কেউ নাম ধরে ডাকে না ঘাড়ের উপরে চুমা দেয় না কপালে চুমা দেয় না এখন মোবাইলের যুগ সারা দুনিয়ায় কথা বলা যায় খবর নেওয়া যায় বাপজান চলে গেছে কত বছর হলো খবর জানি না কি অবস্থায় আছে আল্লাহ আব্বা জানের কবরটাকে খবরটাকে জান্নাতের টুকরা বাড়া রব্বুল আলমিন জনম দুঃখী গর্ভধারিণী মা দশটা মাস পেটে ধারণ করে ডেলিভারিতে কষ্ট করেছে বুকের দুধ দুইটা বছর পান করাইয়া পেশাব পায়খানা সাফ করে মানুষ করছে ওই মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আল্লাহ মায়ের কবরটাকে বেহেস্ত বানাইয়া দা আল্লাহ রে একটা অক্ষর মা সারা দুনিয়ার মধু এর সাথে জড়ানো বুকের চামড়া দিয়া মায়ের পায়ের যদি এক একজোড়া জুতা বানাইয়া দিতে পারতাম এক ফুটা দুধের হক আদায় হতো না বাবু আল্লাহ মাজার মারা গেছে কবর বেহস্ত তোমার আমাদের মা বাপ যাদের অসুস্থ বৃদ্ধ হয়ে গেছে বিছানায় পড়ে আছে আল্লাহ তাদেরকে কষ্ট দিও না আল্লাহ আমাদের বুড়া মা বাপ যারা বিছানায় পড়ে আছে আল্লাহ তাদেরকে কষ্ট দিও না হায়াত থাকলে সুস্থ রাখো হায়াত না থাকলে ইমানের সাথে তোমার কাছে রব্বানা আনিও না إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله السلام عليكم ورحمه الله